আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালের এসএসসি পরীক্ষার্থী ছিলেন, আপনাদের একটা রেজাল্ট পাওয়ার নিয়ে একটু সবাই চিন্তিত, কখন রেজাল্ট দিবে, কখন রেজাল্ট আমরা পাবো, সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলে মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় শিক্ষার্থী, আপনার রেজাল্ট প্রসঙ্গে দৈনিক শিক্ষা.com থেকে একটা গত কয়েকদিন আগে একটা চলতি নিউজ প্রকাশিত হয়েছে। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ও সমমান পরীক্ষার ফলাফল আগামী মে মাসের 9 থেকে 11 তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে। এ 3 দিনের মধ্যে ফল প্রকাশের জন্য সময় চেয়ে প্রধানমন্ত্রীর নিকটে সময় চাওয়া হয়েছে, সম্মতি জ্ঞাপন করা হয়েছে। তার সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। প্রিয় শিক্ষার্থী, শনিবার বিকালে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার রায় থেকে এ তথ্য প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখলেন কত তারিখের ভিতরে আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখাবো আপনাদের কিভাবে রেজাল্টটা আপনারা খুব সহজে ঝুট ঝামেলা ছাড়া এক ক্লিকে আপনার রেজাল্ট পেয়ে যাবে, সে বিষয় নিয়ে একটু আলোচনা করতেছি। প্রিয় শিক্ষার্থী, বোর্ডের ওয়েবসাইটে গিয়েই আপনারা রেজাল্ট নামক একটা সেকশন আছে, সেই সেকশানে চাপ দিলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেস থেকে আপনাদের যেসব তথ্যগুলো চাওয়া হচ্ছে, অর্থাৎ এক্সামিনেশনের নাম, অর্থাৎ আপনারা এসএসসি, দাখিল কিংবা ইকুইভ্যালেন্ট অর্থাৎ কারিগরি এ হয়ে থাকলে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে ইয়ারটা দিয়ে দিবেন 2024, তারপর বোর্ডের নাম রাজশাহী, ঢাকা যেটাই হোক না সেটা দিয়ে দিবেন। রোল নাম্বার দিয়ে দেওয়ার পরে রেজিস্ট্রেশন দেওয়ার পরে 1 2 এরকম একটা সংখ্যা আপনাকে দেওয়া হবে। এই সংখ্যাটা যোগ করে দেওয়ার পরে সাবমিট নামক একটা বাটন দেখা যাচ্ছে। এই সাবমিটে ক্লিক করলে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও আপনারা রেজাল্ট পাওয়ার আর একটা পথ আছে SMS এর মাধ্যমে। SMS-এ গিয়ে roll number, registration number, board দেওয়ার পর ইয়ার দেওয়ার পরে আপনারা সাবমিট করলে গেলে সেন্ড করলে আপনাদের রেজাল্ট সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট আপনাদের সবার ভালো হোক, সবাই A+ পাও এই প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।